বিকালবেলা একটু খালে জাল পাততে যাওয়া হবে। আগে একদিন গিয়ে তো ফিরে এসেছিলাম, জাল পাতা হয়নি, খালে এত জলের টান ছিল। আজকে কিন্তু প্রস্তুতি চলছে জোর কদমে। কিছুটা কুচো পাথর নিয়েছি এখানে, আর এই কয়েক টুকরো ছেঁড়া কাপড়। তো এই ছোট ছোট পাথরের টুকরোগুলো এই কাপড়ে করে বেঁধে নিচ্ছে। এইগুলো জালে মনে হয় বাঁধা হবে। জালে বাঁধা হবে? আসলে জাল ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, তার জন্য এই টুকরো টুকরো পাথরগুলো এভাবে কাপড়ে বেঁধে আর জালে বেঁধে দেওয়া হবে, তাহলে জালটা আর ভাসিয়ে নিয়ে যেতে পারবে না। আর খালে আজকে বলছে অতটা টানও নেই নাকি, তো দেখা যাক।
আর থাকলেও বসে যাবে জালটা, ওই জন্য এগুলো।
হ্যাঁ,
এসে দিনের অন্তিমকালে আবার খালপাড়ে চলে এলাম জাল নিয়ে। তো দেখা যাক, সেই সকালবেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে কি হয়।
ওটাই, বর্ষার শেষে শীতের প্রথম জাল পাতা হবে।
এবছর এই প্রথম। হ্যাঁ, গত দুদিন আগে এসেছিলাম কিন্তু সে হয়নি, ব্যর্থতা নিয়েই ফিরে গেছি।
তবু কিন্তু আজকেরও টানা আছে, কিন্তু হবে তো
অল্প আছে, তো দেখা যাক কি হয়। দুপুরবেলার টাইমটাই ছিল না।
এখন আমার আছে। এইখানটায় জাল পাতবে, আর দড়িটা ওই যে টানানো আছে এপার ওপার, আর ওপারের গাছগুলো ছাওয়া পড়েছে জলে। খালের জলটা অবশ্য কালো, কিন্তু এখন মনে হচ্ছে যে পরিষ্কার কাঁচের উপরে কোনো ছবি আঁকা। জালের দড়ির বাঁধনটা খুলে নিল, আর এবার যে দড়িটা এপার ওপার টানানো আছে আমাদের কপিকল করে সেই দড়ির মাথায় জালের বোতলটা বেঁধে দিচ্ছে। আর এবার দড়ি ছাড়বে, জাল ছাড়বে, ওপারে চলে যাবে। আর এক মাথা ধরে আমরা এপারে টেনে নেব, তাহলে আর ওপারটায় যাওয়া লাগবে না। আমরা এদিকে টানাটানি করছি, টানাটানি করতে করতেই চলে যাবে ওপারটায়। এখন সকালের অপেক্ষা, দেখা যাক কিছু পড়ে কিনা। অনেকদিন জাল পাতা হয়নি তো বোঝাও যাচ্ছে না যে পড়বে কিনা। দড়িটা কিন্তু অনেকটা জলের নিচে ডুবে গেল, তো ওই ডুবিয়ে পেতে দিচ্ছে, কারণ উপরে অনেক খালে তো, বড় খালে অনেকে অনেক ময়লা ফেলে, তো সে ময়লাগুলো জালে বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য একটু নিচু করেই আর এই বেঁধে দিল।
চলো।
হ্যাঁ চলো। গাছে এমার্জেন্সিটা ঝোলানো আছে, আর রাত হয়ে গেছে যথেষ্ট। এখন আমরা দুজনেই মিলে বাগানে চলে এসেছি। আসলে বিকালবেলাটা সময়ই পেলাম না জাল সোজা করতে করতে, জাল সোজা করে জাল পেতে আসতে একদম রাত ঘনিয়ে গেছে। আর চারা গাছগুলো তো এমনই যে জল না দিলে হবে না, পুরো শুকনো হয়ে গেছে। এখন জল দিয়ে আর পলিথিন দিয়ে ঢাকা দিতে হবে।
যে বীজগুলো বপন করা হয়েছিল সেই বীজগুলো কিন্তু আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে বড় গাছে পরিণত হচ্ছে। জল দেওয়া কমপ্লিট হলো, এবার পলিথিন দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, কারণ বৃষ্টির আশঙ্কা তো থেকেই যায় এখনকার দিনে, তো ওই জন্য আবারও এই ঢেকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। আর না, শরতের মেঘ যেখানেই গড়াবে সেখানেই বৃষ্টি,
শরতের মেঘের কোনো ভরসা নেই, অতএব আমাদের প্রস্তুতি আমরা নিয়ে রাখব।
আমরা নিয়ে রাখবো। চলো হয়ে গেছে তো। ঐশিকার বাবা কিন্তু জালের দড়িটা খুলেই দিল সকালবেলা, কিন্তু জালে দড়ি সামান্য যেটুকুনি জেগেছিল তাতেই কিন্তু ময়লা বেঁধে গেছিল। খেজুর গাছের আড়ালে যে লাল অংশটা দেখা যাচ্ছে ওখান দিয়ে কিন্তু সূর্যি মামা উঁকি দিচ্ছে। কর্তামশাই এখানে বসে পড়েছে, বসে বসেই এই জালটা তুলছে। মাছ পড়েছে না কি মনে হচ্ছে?
দেখা যাক, দুটো তো দেখেছি,
দুটো দেখা যাচ্ছে। জালটা তুলে নিয়ে বাড়ির পথে দুজনেই রওনা দিয়েছি, কিন্তু জালে কি পড়েছে কেউ জানে না। অবশ্য দুটো কই মাছ দেখা গেছিল, ভিতরে কি আছে দেখা যাবে এবার বাড়িতে গিয়ে। জালটা খেলে নিয়েছে আর মাছ ছাড়ানোর পালা, তো মাছ তো নেই জালে, কোথাও তো দেখছি না। এই একটা দেখা গেছে, এদিকে আছে দুটো তিনটে পড়েছে মনে হয় না,
চারটে করেছে মনে হয়।
চারটে। মাও হাঁটছিল, মাও চলে এসছে। চারটে মাছ পড়েছে এত খাটনি করে জাল দিয়ে, জ্যান্ত এটা।
50 টাকার মাছ পেয়ে।
খালে জাল পেতেছিল, বিশেষ মাছ তো পড়েনি। সেখান দিয়ে এসে ঐশিকার বাবা এই বাগান পরিষ্কার করার কাজে হাত দিয়েছে। আর এদিকে ঘাস অনেকটাই পরিষ্কার হয়ে গেছে দেখছি। কচু গাছ তো বিশেষ ভালো হয়নি, তো এই দিকটা ভেন্ডির দানা দেবো বলে আর পরিষ্কার করছে, একটু এগিয়েই দেবো, এগিয়ে দিলে একটু এগিয়ে হয়। আমি এসেছিলাম একটু চা নিয়ে, চা নিয়ে এসেছি, নিয়ে নাও গো।
নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকালের একটা মিষ্টি শুভেচ্ছা। আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা, শারীরিক সুস্থতা কামনা করে আরও একটা নতুন পর্ব শুরু করলাম। তো সে কালকে বিকাল থেকেই তো আরম্ভ হয়েছে, আর এখন এই বাগানে এসছে, তো চা দিতে এসছে। এখান দিয়ে বাড়িতে গিয়ে তো নানান রকম কাজ, আর মেন কাজটা হচ্ছে বাগান পরিষ্কার করা। তবে আমি তো এখন আসতে পারবো না বাড়িতে, এখন অলিভিয়াকে খাওয়াতে হবে, ঐশিকা, অনেক কাজ বাজ আছে। সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, তারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো তুমি তোমার চাটা খেয়ে নাও।
হ্যাঁ দাও,
এখন দেখাচ্ছে এইদিকে, এই যে ওলকপি গাছের চারা গাছগুলো কেমন লেগে গেছে, ছোট্ট ছোট্ট। সাইডটা যে দানাটা আছে সেটা হচ্ছে মূলো শাক, এইটা হচ্ছে মূলো শাক গাছ। তারপরে আছে পালং শাক, আর ওই সাইডে আছে পুরোটাই লাল শাক। আসলে কপি গাছের খেতে দেওয়া হয়েছে, কপি গাছগুলো বড় হতে হতে লাল শাক তুলে খাওয়া হয়ে যাবে। তো এইদিকে আছে লাল শাক, আর ওই সাইডে ধনে পাতাটা একটু বার হতে দেরি হয়, ধনে পাতাটা এখনো বের হয়ে পারেনি। এখন ওই প্লাস্টিক তুলে দেওয়া হয়েছে, সকালবেলা একটু সূর্যের আলো লাগবে। এদিকে চা খাওয়া চলছে। তুই তাহলে চাটা খেয়ে নাও, বাড়ির দিকে যাই দেখি।
যাও তুমি বাড়ি যাও, গিয়ে ওই শিকার দেখো, খাতার কাজও মনে হয় বাকি আছে।
বাগান থেকে সবজি উঠেছিল ঢেঁড়স আর একটা ঝিঙে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঢেঁড়স দিয়ে একটু পার্শে মাছ হবে, বাজার থেকে পার্শে মাছ নিয়ে এসেছিলো। পার্শে মাছটা কুটে আর ধুয়ে রেখে এসেছি ঘরে। আসলে জালে তো কই মাছ চারটে পড়েছিল, কিন্তু তার ভিতরে দুটো নষ্ট হয়ে গেছিলো, পচে গেছিলো একদম। তো বাকি দুটো ছিল, আর সঙ্গে একটু পার্শে মাছ, সবগুলো দিয়ে এই ঢেঁড়স হবে। আর গাছের কটা পেঁপে হয়েছে, এরকম ছোট ছোট পেঁপে অবশ্য খাওয়ার মতো হয়ে গেছে, মানে ও আর বাড়বে না। তো ওই পেঁপে এনে আর এই ঝিঙে দিয়ে মাছের ডিমের বড়া করে আর একটা তরকারি করবো। মাছের ডিম আছে, কালকে নিয়ে এসেছিলো কিছুটা ডিম, তো সেই ডিম সবটা খাওয়া হয়নি ছিল, তো এখন সেই ডিম দিয়ে ওই তরকারিটা করবো। তো সবজিটা এখন কাটতে বসে গেছে, আর পেঁপেটা দেখি গাছ থেকে নিয়ে আসতে হবে।
তোমার তো অনেক খেলনা,
আমার খাবার আলাদা
সবাইকে স্বাগত।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আটা অল্প অল্প করে গালা দিতে হয়।
রান্নাঘরে এইখানে সব সাজিয়ে নিয়েছি। আসলে বাইরে তো জ্বালানি নেই উনানের ধারে, ওই জন্য এইখানে নিয়ে এসেছি সব। আর পটল আলু আর ঝিঙে যে তরকারিটা হবে, পেঁপে দেবো ভেবেছিলাম, কিন্তু মা বললো যে পেঁপে দিতে হবে না, পটল আছে, পটলগুলো শুকিয়ে যাচ্ছে, ওই জন্য পটল আলু আর ঝিঙে দিয়ে তরকারি হবে। আর ওই তরকারিতে পড়বে একটু মাছের ডিম। তবে মাছের ডিমটা এমনি সরাসরি দেবো না, ওতে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো ফেলে দিয়েছি। আর এতে একটু জিরা মরিচ বেটে নিয়েছি। আসলে মাছের ডিমটা আজকে ডিমের বড়া করে সবগুলো দিয়ে দিয়েছি, এবার একটু মাখিয়ে নেব স্বাদ মতো লবণ। মাছের ডিমে তো সব দিয়ে দিয়েছিলাম, আর সঙ্গে একটু বেসন দিয়ে দিয়েছি একদম হালকা করে। দিতেও অবশ্য লাগে না, কিন্তু অল্প করে দিলে ভালোভাবে এঁটে যায় বড়াটা। আর এই মাছে এদিকে মাখিয়ে নিচ্ছি একটু পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। দুই ধারে আগে দুটো দিয়ে দেবো, এক ধারে মাছ ভাজা হতে লাগবে, একদিকে ডিমের বড়া হতে থাকবে। তারপরে তরকারি দুটো দুই ধারে দিয়ে দেবো। মাছে এবার লবণ হলুদটা মাখিয়ে নেবো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এদিকে মাছ ভাজাটা দিয়ে দেবো, আর এদিকে দেবো মাছের বড়া। মাছের ডিমের বড়াটা তো দিয়ে দিয়েছিলাম, আর এবার একটু উল্টে দিচ্ছি। এরকম হালকা হালকা লালচে কালারে হয়ে আসলে আর তুলে নেব।
আর এইভাবে ভেজে তরকারিতে দিলে একটু মাছের ডিমটা টেস্ট হয়, তার জন্য এইভাবে দিয়ে দিলাম আজকে। এখনো দেওয়া হয়নি, এভাবে ভেজে নিচ্ছি, তরকারিতে এইভাবে দেবো। এখানে মাছ ভাজা, সঙ্গে মাছের ডিম বা ডিমের যে বড়াগুলো আমি ভেজে নিয়েছি সেগুলো এখানে আছে সব। আর দুই ধারে দুটো তরকারিও বসিয়ে দিয়েছি। ঐশিকার বাবা তো ঐশিকাকে নিয়ে বেরিয়ে গেল ব্যবসা, সঙ্গে স্কুলে। তো এরকম বেশ লাল লাল করে ভেজে নিয়েছি ডিমের বড়াগুলো। খুব লালচে না, আবার খুব কড়া করেও ভাজিনি, একটু নরম নরম থাকবে, বেশ সুন্দর লাগবে। তো এই দিয়ে দেবো, যেমন মাছ ঝোলে দেয় ওই রকম সময়ই দিয়ে দেবো। কড়াইতে একটু পেঁয়াজ আর কালো জিরে আর দুটো চেরা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছিলাম, নিয়ে আর পটল আলু ঝিঙেটা দিয়ে দিয়েছি। কড়াইতে একটু পেঁয়াজ কুচি, কালো জিরা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি পটল আলু আর ঝিঙে একসঙ্গে। আসলে ঝিঙে একটা তো রান্না করলে তো অনেকটাই কমে যাবে, ওই জন্য তার সঙ্গে পটল আলুটা দিয়ে দিয়েছি। তো এইভাবে একটু পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঝিঙে তো এমনি জল ছেড়ে আসে, তো একটু সামান্য কষিয়ে আর জল দিয়ে দেবো। কিন্তু ঝিঙে থেকে জলটা বার হতে শুরু করে দিয়েছে, আর ঝিঙেতে যা জল বার হবে ওতেই সিদ্ধ হয়ে যাবে। ঢেঁড়সের তরকারিটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। পটল আলু আর ঝিঙেটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। পটল আলু তরকারিতে জল দিয়ে আর ঢাকা দিয়ে দিয়েছি। আর ঢেঁড়স আর মাছের তরকারিটা হয়ে গেছে। এখানে মশলা বেটে নিয়েছি কিছুটা, এই মশলা বাটাটা দিয়ে আর নামিয়ে নেব। পটল আলু আর মাছের তরকারির ঝোলটা ফুটে উঠেছে, আর এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের ডিমটা।
পটল, ঝিঙে, আলু ও মাছের ডিমের বড়ার তরকারিটা হয়ে এসছে প্রায়। আর এবার আমি একটু মশলা বেটে নিয়েছিলাম, দিয়ে আর নামিয়ে নেব। রান্নাটা শেষ করলাম। আর বাইরে এরকম কালো মেঘে ঘনিয়ে আছে পুরো আকাশ জুড়ে, তো হয়তো বৃষ্টি আসবে, সঙ্গে একটু হালকা হালকা মেঘও গর্জন করছে। তো আমি এখন বাগানের দিকে যাব একটাই কারণে, ওই যে প্লাস্টিকটা তোলা আছে আমাদের সেই বীজ তোলার উপরে, তো প্লাস্টিকটা নামিয়ে দিয়ে আসবো। আসলে ঐশিকার বাবা বাড়িতে থাকলে তো এদিকে চিন্তাই করতে হতো না, হয়তো উনি যেত গিয়ে আর সব ঠিকঠাক করে দিয়ে আসতো। তো বাড়িতে নেই, আমি ঢেকে দিয়ে আসবো।
জল টানছে।
তুমি কখন বাড়ি আসলে?
এই তো এলাম আমি,
আমি আর ভাবছি তোমার আসতে দেরি হবে। বাইরে জিনিসপত্র কিছু মেলা ছিল সেইগুলো তুলে দিয়ে আর এই বাগানের দিকে আসলাম।
এই তো খুব দ্রুত চলে এলাম।
না, আমি ভাবছি তুমি ওই দিয়ে ব্যবসায় যাবে, ব্যবসায় যাবে না?
যাবো ভাবছিলাম, বৃষ্টি আসছে বলে পালিয়ে এলাম।
ও, আমি একটা কোনা বেঁধেছি আর দেখি সেই মুহূর্তেই চলে এসছে। আসলে আমি ভাবছিলাম ব্যবসায় যাবে, হয়তো দেরি হবে আসতে। ওইখানটায় তো জল জমে যাচ্ছে, ওই কলা গাছের পাতা পড়ে আছে। শরতের মেঘ এইদিকে এসছে গড়িয়ে, মানে এইদিকেই বৃষ্টি হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। আর বৃষ্টি তো টুপটাপ করে পড়তে শুরু করে দিয়েছে, সঙ্গে হালকা ঝড়ো হাওয়া। ঝড়ো হাওয়াটা হলে অবশ্য মেঘটা আবার কেটে যায়। তো এখন কি হয় দেখা যাক। আমরা তো ওই বাগানের নিতে চলে আসলাম।
আর কোথাও জল দাঁড়াবে না, চলে এসো।
চলো, মেঘ গর্জন করছে শোনো। সরে যাও, বৃষ্টি আসছে।
আমি খাবো না, রাগ করেছি।
আর রাগ করতে নেই, ভালো বাবা।
ভয় ভয় বা
চুপ করে
বসো।
বসো না বাবা, যা চলে গিয়ে না,
মায়ে
আর দিতে হবে না, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, না বোন বাবা দাও, বাবা খাবে, বাবা খাবে, বাবা ডেকে নিস
এখানে মায়ের।
না।
মাছের ডিম তো দারুণ লেগেছে।
বসা হাতটা দিয়ে।
অলিভিয়া, তুমি কি করছো?
গালে দাও, গালে দাও,
ভাত মুখে দাও, মুখে দাও, দিয়ে চিবি চিবি খেয়ে নাও তাড়াতাড়ি।
ভাত গালে দাও।
একটু বৃষ্টি হতে না হতেই বাড়ির সামনে এরকম জল দাঁড়িয়ে গেছে।
অনেকদিন পরেই বৃষ্টি হলো, তবুও জল দাঁড়িয়ে গেছে। আর বাইরে বৃষ্টি এখনো পড়ছে একটু একটু করে, আর মেঘও গর্জন করছে সেই সঙ্গে, হয়তো আরো আলো হয়ে আসবে একটু পরেই। দুপুরবেলা খাওয়া দাওয়া মিলল, আর খাওয়া দাওয়া তো হলো পার্শে মাছ আর ঢ্যাঁড়স। তো রান্না তো হয়েছে, কিন্তু কেউ কিন্তু খাওয়ার সময় সেটা বলেনি। মোটামুটি বলেছে ভালো হয়েছে, কিন্তু আমি খেতে বসে দেখলাম যে তরকারিতে আজকে লবণ দিইনি ঢ্যাঁড়সের তরকারি। মাছ ভাজায় যেটুকু দিয়েছিলাম সেই লবণে যা হয়েছে তাতেই রান্না হয়েছে। তার অবশ্য একটা কারণ আছে যে তরকারিতে এরকম লবণ না দেওয়ার কারণ কি ভুলেও বা গেছি কেন। এমনি সাংসারিক যে কাজকর্ম প্রতিদিন যেটা থাকে সেটা তো আছে, থেকে বড় যেটা যে দিনটা আজকের আমাদের কাছে একটা স্মরণীয় দিন হয়তো হয়ে থাকার কথা ছিল, কিন্তু সেই স্মরণীয় দিন হয়নি। আর দুজনে খাওয়া দাওয়ার পরে একসঙ্গে বসে গেছি আপনাদেরকে, হ্যাঁ, আর আপনাদেরকে সেই গল্প কিছুটা শেয়ার করতেও বসলাম বলাও চলে।
অনেক সময় ধরেই বসেছিলাম, গল্প করছিলাম।
তো আজকের দিনটা আমরা অন্যভাবে পালন করতে চেয়েছিলাম
অনেক দিন ধরে আমাদের পরিকল্পনা করছিলাম যে আজকের দিনটা আমরা অন্যভাবে দর্শক বন্ধুদেরকে একটা উপহার দেব, আর আমাদের কাছে একটা স্মরণীয় দিন থাকবে।
অনেক দিন ধরে একটা এই দিনটা স্মরণীয়, কারণ আসলে এই দিনটাকে নিয়ে এত কথা বলছি, কিন্তু কেন সেই দিনটা কি দিন আজকে সেটাই আগে বলি, সেটাই মনে হয় বললে আপনাদের সুবিধা হবে। আজ হলো 19শে সেপ্টেম্বর 2025।
19শে সেপ্টেম্বর,
এখান দিয়ে ঠিক এক বছর আগে 19শে সেপ্টেম্বর 2024-এ আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও আপলোড করা হয়।
সেই দিনটা ছিল শনিবার মনে হয়,
বারটা অতটা খেয়াল নেই, তবে সেই 19শে সেপ্টেম্বর আজ আমাদের এক বছর পূর্ণ হলো।
পূর্ণ হলো আমাদের
আর আপনাদেরকে সেই দিন থেকে, সেই প্রথম দিন থেকে যেভাবে কাছে পেয়েছি, তো সেই দিনগুলোর কথা ভেবে আজকের একটা আমরা স্মরণীয় দিন হিসাবে রাখতে চেয়েছিলাম আপনাদের কাছে, আমাদের কাছে স্মরণীয়।
একটা খুশির দিন হিসাবে আমরা তুলে ধরতাম। আমাদের এই স্বপ্ন ছিল, এই আশা ছিল, অনেক দিন ধরে এই পরিকল্পনা ছিল, কিন্তু সংসারের পারিপার্শ্বিক যে চাপ, যে যন্ত্রণা, সেগুলো আমরা অনেক সময় মানে মনের অন্তঃপুরে চাপা রেখে হাসি মুখ দেখিয়ে দিন অতিবাহিত করে এসেছি, কিন্তু সেই হাসি মুখ আর আমরা শেষ পর্যন্ত দেখাতে পারলাম না।
না, আজকে সব থেকে যেটা ভেবেছিলাম না, আর আজকে আমরা যেটা চেয়েছিলাম যে যেখান দিয়ে আমরা এই দিনটা, এই জার্নিটা শুরু করেছিলাম,
সেখানে গিয়েই শেষ করব বছরটা।
বছরটা সেখানে গিয়েই আবার শেষ করব, বা সেখান দিয়ে আবার নতুন করে আরেকটা বছর শুরু করব, এরকম একটা চিন্তা ছিল। তো আমার তো শরীর খারাপ, সেটা আগের পর্বেই বলেছি। আর এখনো যে খুব একটা ভালো আছি, হ্যাঁ ওটাই ভালো আছি তাও না, তার সঙ্গে তো বাবা মা, তার উপরে আমাদের ঐশিকাটাও খুব অসুস্থ।
তার সাথে সাথে বাবা মা সবারই কম বেশি
তবে চেষ্টা করব অন্য কোনো একদিন যেখান দিয়ে আমরা প্রথম পথ চলা শুরু করেছিলাম সেখানেই আবার যেতে, কারণ সেখান দিয়েই আমাদের যে হাতেখড়ি হয়েছিল ইউটিউব জার্নিটা, তো সেইখানে আবার যেতে যে আজকের মন থেকেই যেতে চেয়েছিলাম, কিন্তু শারীরিকভাবে নিজে অসুস্থ বা বাচ্চাদের মাদের তার কারণবশত আর যেতে পারিনি। তো এখন এই দুজন মিলে আপনাদের সঙ্গে সেই কথাগুলো কিছুটা হলেও শেয়ার করলাম। আর আমরা সব দুটো ফ্যামিলি এক জায়গায় থাকবো, আনন্দ করব নিজেদের মতো করেই, আর আপনাদের সামনে সেটা তুলে ধরবো। তো সেটা হলো না। আর এটাও ভেবেছিলাম যে আজকের দিনে আপনাদের সঙ্গে হয়তো লাইভ করবো একটু, তো সেটাও হলো না। কোনো মানে কি বলবো বুঝতে পারছি না। তো আজকের এই দুজন বসে গেলাম, মন খারাপও আছে যে আজকের দিনটাতে কিছু করতে পারলাম না, কারণ কালকেরই আবার ঐশিকার হসপিটালে নিয়ে যেতে হবে, সেখানে কি হবে কি না হবে সেই নানান রকম চিন্তা।
আদৌ হবে কিনা কালকেরে।
হ্যাঁ, এইসব চিন্তা ভাবনা করে আর আমরা সেভাবে কিছুই করে উঠতে পারিনি। তো যাই হোক, আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম মনের কথা। আর এক বছর এই পূর্ণ দিবসে যেন মানে সেই মন খোলা আমরা আনন্দটা নিয়ে যেমন শুরু করেছিলাম, এক বছর পূর্ণ হলো আজকের দিনে, সেই মন খোলা আনন্দ নিয়ে যেন এই ভিডিওটা শেষ করতে পারছি না। তবুও হাসি মুখটি রেখে আপনাদের কাছে সমস্ত কথা শেয়ার করে এই পর্বটা এখানেই শেষ করছি।
আর আপনারা যেভাবে আমাদের পাশে এক বছর ধরে আছেন,
আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
সত্যি কৃতজ্ঞ। আর আগামী দিনগুলো আমাদেরকে বলার অপেক্ষা থাকে না, আপনারা তো আছেনই, তো আগামী দিনগুলো এইভাবে থাকবেন এইটুকু বলা।
আর ওটাই। আর আজকের দিনে আমার যারা সবাই তো আমার শুভাকাঙ্ক্ষী দর্শক বন্ধু, তো আমার বয়সে যারা বড় তাদেরকে আমি প্রণাম জানাতে চাই, শতকোটি প্রণাম তাদের চরণে। আমার সমবয়স্কদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার বয়সে যারা ছোট আছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। তো এই জানিয়ে আর আপনারা আগামী দিনগুলোতে আমাদের পাশে থাকবেন একটু, আমরা যাতে আরো
আমরা লাইভ কিছুদিনের ভিতরে করব, মনে করছি,
একটা মনে করছি যে আপনাদের সঙ্গে সরাসরি একটু গল্প করব।
কিন্তু দেখা যাক।
তো সেটা যেদিন করব তার আগেই আমরা পোস্ট করে দেবো, আপনারা একটু পাশে থাকবেন সেদিন। তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।